Guys, another my new video. আজকে আমরা ঘুরতে বের হয়েছি। আমার সঙ্গে রয়েছে কুমিল্লার সজীব আর নরসিংদীর বড় ভাই আক্তার সাহেব।
আসসালামু আলাইকুম।
আমরা আজকে বিকালে ওয়েদারটা উপভোগ করার জন্য বের হয়েছি আর আমরা ঘুরবো। আসলে আজকে একটু ঘোরার জন্যই বের হয়েছি। ক্লোজ হও, ঠিক আছে। এই তো হাঁটতেছি আর কি কি উপভোগ করতেছি আর কি কি দেখতেছি এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারাও দেখতে থাকুন, ঠিক আছে।
আমি
এখন বিকেলের ওয়েদার,
ইয়াই দিল
এখন সৌদি আরবের সময় বাজে পাঁচটা উনপঞ্চাশ। এ হলো সৌদিয়ানদের বাড়ি বাড়ি
কোনো জানি নামাজও পড়ছিলাম, নামাজের টাইম এসে
এখানে সৌদিয়ানরা বসবাস করে,
আমরা ওই মসজিদে বসছিলাম।
ঠিক আছে।
কবুতর বড় বড় রে কবুতর
বাড়িগুলোর এরিয়া কিন্তু অনেক বড়,
কুত্তা গেলাম দেখছি কবুতর
বিশেষ করে
জালালি
সৌদি আরবের বাড়িগুলো দুতলার বেশি হয় না, ঠিক আছে।
শহর আছে বড় বড়।
আর দুই তিন তলা পাঁচতলা এগুলো হয়তো শহরে আছে, কিন্তু এই সাইডে দুই তলার বেশি আমি একটা বাড়িও দেখি নাই, আমার চোখে বাঁধে নাই, ঠিক আছে।
কিন্তু একটা সোজা দামগা যেত।
এই হলো সৌদিদের বাড়ি। বাড়ির সামনে এরকম ফুল গাছ আছে কিছু, জানি না কি ফুল গাছ, এই ফুলের নাম কি আমার জানা নেই, তবে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে ফুলগুলা, ঠিক আছে গাইজ।